আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব যে কাফির ফাসিকের পোশাক পরিধান করা, অর্থাৎ কাফির ফাসিক ফাসিকদের পোশাক পরিধান করা কি কবিরা গুনাহ? তো একজন ব্যক্তি বলেন যে ইসলামের কোনো নির্দিষ্ট পোশাক নেই, তো এই কথাটি কি সঠিক? যদি ইসলামী পোশাক থাকে তাহলে তা কি? তিনি আরও বলেন যে কোরআন এবং হাদিসে নির্দিষ্ট কোনো পোশাকের কথা উল্লেখ নেই, তো এই কথাটুকু কতটুকু যুক্তিসঙ্গত? ইসলামী শরীয়ী পোশাক আছে কি না? অনেকে বলে যে সতর ঢাকা পরিমাণ কাপড় হলেই যথেষ্ট এবং ইসলামের কোনো নির্দিষ্ট পোশাক নাই। তো আসলে ইসলামের পোশাক আছে কিনা এই সংক্রান্তে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা থাকবে। শুন তাহলে আমরা জেনে নেই যে ইসলামী শরীয়ী কোনো নির্দিষ্ট পোশাক আছে কিনা। তো যেসব পোশাক শুধু কাফেরেরাই তাদের ধর্মীয় রীতির ভিত্তিতে পরিধান করে থাকে তা মুসলমানদের জন্য পরা একেবারে হারাম এবং কবিরা গুনাহ। যেমন টাই, এরপরে পৈতা, এইগুলো বিধর্মীদের জন্যই খাস, তারা এগুলো তাদের প্রতীক হিসেবে, ধর্মীয় প্রতীক হিসেবে পরে থাকে, এটা আমাদের জন্য সম্পূর্ণভাবে হারাম। তো ইসলাম ধর্মে কোনো নির্দিষ্ট পোশাক নেই এই কথাটি ঠিক নয়, তবে ইসলাম ধর্ম পোশাকের ব্যাপারে মাধ্যম পন্থা অবলম্বন করেছেন। এই জন্যই তো শরীয়তে শরীয়ত এ কথা বলে না যে শুধু নির্দিষ্ট কোনো পোশাক পরতে হবে, বরং মানুষের অভ্যাস, অবস্থা এবং স্থান কাল ভেদে পোশাকের মধ্যে পার্থক্য হয়ে থাকে। অবশ্যই এই পার্থক্যটি লাগামহীনভাবে যেরূপ ইচ্ছা সেরূপ করা যাবে না। তাই এই ব্যাপারে শরীয়তের কিছু উসুলের নিয়ম নীতি প্রতি পূর্ণ লক্ষ্য রাখতে হবে। তো শরীয়তের সেই উসুলগুলো কি এটা আমরা জেনে নেব। তো এই উসুল হলো চারটি, অর্থাৎ কোন পোশাকটা আমাদের জন্য জায়েজ, এই জায়েজ হওয়ার জন্য চারটি শর্ত পাইতে হবে, চারটি নীতি পাইতে হবে। তার মধ্যে থেকে প্রথম নীতি হলো যে পরিপূর্ণভাবে সতর ঢাকা পরিমাণ কাপড় হওয়া, যে কাপড়ের মাধ্যমে সতর ঢাকে এইরকম কাপড় পরিধান করা। দ্বিতীয় নম্বর হলো শরীয়তে পরিপন্থী ও শরীয়ত পরিপন্থী পদ্ধতিতে পোশাক পরিধান করা, এটা জায়েজ নাই। তাই পুরুষের জন্য টাকনুর নিচে কোনো কাপড় পরিধান করা, রেশমি কাপড় পরিধান করা, স্বর্ণের কোনো অলংকার পরিধান করা, পুরুষের জন্য মহিলা পুরুষের জন্য মহিলার পোশাক এবং মহিলার জন্য পুরুষের পোশাক পরিধান করা এটা জায়েজ নয়। পুরুষের জন্য কুসুমি রং এবং সম্পূর্ণ লাল রঙের কাপড় পরিধান করাও নিষিদ্ধ। এই সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লুঙ্গি অথবা কোনো কাপড় টাকনুর নিচে যে অংশটুকুতে পরিধান করবে সে অংশটুকু জাহান্নামী প্রবেশ করবে, যেরকম মিশকাত শরীফে তিনশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে। তাছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের পুরুষদের জন্য রেশমি কাপড় এবং স্বর্ণকে হারাম করে দেওয়া হয়েছে এবং তা মহিলাদের জন্য হালাল করে দেওয়া হয়েছে, যেরকম তিরমিজি শরীফে প্রথম নম্বর খণ্ডে তিনশো দুই নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন ওই সমস্ত পুরুষের ওপর যারা বেশ যারা বেশভূষায় মহিলাদের মহিলাগণদের সামঞ্জস্যতা অবলম্বন করে এবং ওই সমস্ত মহিলাগণের ওপরও যারা পুরুষের সামঞ্জস্যতা অবলম্বন করে থাকে। তো তৃতীয় নম্বর যে উসুল এবং নীতি, তো তা হলো বিধর্মীদের সাথে সামঞ্জস্য না হওয়া। এই প্রসঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের সাথে সামঞ্জস্য রাখবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, যেরকম মিশকাত শরীফে তিনশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে। তো তিনি আরও বলেন, তোমরা বেশভূষার বিধর্মীদের বিরোধিতা করো, দাড়ি লম্বা রাখো এবং মোচ খাটো রাখো। তো মোট কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য তার হাদিস অনুসারে বোঝা যায় যে কোনো বিধর্মীদের যেগুলো তাদের রীতিনীতির মধ্যে তাদের প্রতীকের মধ্যে আছে তা ব্যবহার করাই যাবে না। চতুর্থ নম্বর যে নীতি এবং ইসলামী মূলনীতি, এটা হলো যে লোক দেখানো এবং অহংকারের নিয়তে কাপড় পরিধান না করা। আপনি পাঞ্জাবি জুব্ব এগুলো যদি পরিধান করেন আর এর মধ্যে যদি অহংকার এবং এর ভিতরে যদি লৌকিকতা থাকে, লোক দেখানোর উদ্দেশ্য থাকে, তাহলে এটা সম্পূর্ণভাবে আপনার জন্য হারাম এবং এটা সম্পূর্ণভাবে গুনাহ হবে। এই সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হালাল বস্তু থেকে যা ইচ্ছা তা খাও এবং জায়েজ পোশাক থেকে যা ইচ্ছা পরিধান করো, কিন্তু দুইটি জিনিস যেন তোমাদের তোমাদেরকে ভুলের মধ্যে না ফেলে দেয়। আর সে দুইটি জিনিস হলো অতিরিক্ত খরচ করা, আর এক নম্বর হলো রিয়া এবং অহংকার করা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসলামী শরী বিধান অনুসারে, ইসলামী মূল চারটি নীতি অনুসারে আমাদেরকে ইসলামিক পোশাক পরিধান করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।